এসেছি কিছুটা সময় কথা বলার জন্য। কথা দিয়ে কথা না রাখার প্রবণতা আমাদের মধ্যে যেগুলো বিদ্যমান, কথা দিয়ে কথা রাখে নাই বা রাখে না, এরকম লক্ষ লক্ষ লোক পাবেন। কিন্তু এদের মধ্যে অনেকটাই হচ্ছে পাবেন যে তারা বাধ্য হয় আসলে কথা দিয়ে কথা না রাখতে পারার জন্য। তো কারণ হচ্ছে যে তাদের যদি টাকা নির্দিষ্ট সময় দেওয়ার কথা থাকে, তো সেটা যদি না দিয়ে থাকে তাহলে নিশ্চয়ই এমনও হতে পারে যে সে কোনো কারণে টাকাটা অ্যারেঞ্জ করতে পারেনি, বা কোনো কোথাও যাওয়ার বিষয় থাকলে হয়তো বা কোনো জরুরি কোনো বিষয় রয়েছে যার কারণে সেখানে যেখানে যাওয়ার কথা ছিল সেখানটায় আসলে যাওয়ার সময় যেতে পারেনি, কারণ তার জরুরি কাজ পড়ে গেছে বা রয়ে গেছে, যেটা করতেই হবে, না করলেই নয়। এর জন্য হচ্ছে কথা দিয়ে কথাটা রাখতে পারা সম্ভব হয় না এখন বর্তমানে। এইরকমই আপনার কথা বলতে গেলে ভিডিও তো অনেক বড় হয়ে যাবে, খুব সংক্ষেপে কথা বলে দিই, বলে ফেলি। সেটা হচ্ছে যে তো এরকম হাজার হাজার আপনি হচ্ছে বিষয় পাবেন যেগুলোর মাধ্যমে বোঝা যায় যে হচ্ছে তারা চাইছে কথা রক্ষা করতে কিন্তু আসলে পারছে না। কিন্তু এমনও মানুষ আছে যারা হচ্ছে ইচ্ছাকৃতভাবে কথা দিয়ে কথা রাখে না এবং হচ্ছে মুখে বলে একটা, বাস্তবে হচ্ছে করে হচ্ছে আরেকটা, যেটাকে বলা হয় হচ্ছে কথা দিয়ে কথা তো বরখেলাপ তো করেই, এবং এটা আরেক ভাবে বলা যায় যে হচ্ছে মুখে মধু এবং অন্তরে হচ্ছে বিষের আবির্ভাব, বিষ যেটা খেলে মানুষ মারা যায় সেই বিষের কথাই কিন্তু আমি বলছি। তো এরকমটা কিন্তু হচ্ছে এরকমটা কিন্তু হচ্ছে হয়। আমি তো বললাম যে মানুষ একটা বিশাল একটা অংশ আছে যারা ইচ্ছাকৃতভাবে সেটা করে না, করতে বাধ্য হয়, পরিবেশ পরিস্থিতি এটা বাধ্য করে। কিন্তু এমনও হচ্ছে আমি দেখেছি বা আছে, আপনি আশপাশে হচ্ছে দেখবেন, দেখলে পাবেন যে ওনারা কিন্তু হচ্ছে আপনাকে খুব ভালো ভালো কথা বলবে, কথা বলে কিন্তু আপনাকে প্রস্তুত করবে কোনো বিষয়ে হচ্ছে আগাতে সামনে। তো কিন্তু সে যে আগাতে প্রস্তুত করলো এবং কমিটমেন্ট করলো যে হ্যাঁ এইভাবে না এইভাবে, সেইভাবে না সেইভাবে, তো তো তার কথা শুনে কিন্তু আপনি আপনি আগালেন এবং আপনি অনেকটা এগিয়েও গেলেন। এটার জন্যে কিন্তু আপনার সময়ও গেল, অর্থেরও খরচ হলো, সব দিকটা দিয়েই কিন্তু হচ্ছে আপনি আগালেন, অর্থ গেল এবং হচ্ছে সময়, সবটা আপনি কিন্তু আপনি নিজে কথা দিয়েছেন, সেই কথা অনুযায়ী কিন্তু আপনি কথা রাখলেন, রেখেছেন। কিন্তু কিন্তু যিনি আপনাকে উদ্বুদ্ধ করলো, যিনি আপনাকে হচ্ছে বলল, তিনি হচ্ছে সেই যথাসময় সে কথা রাখলো না। আপনি বলতে পারেন যে আসলে তাই সেও হয়তো বা বাধ্য হয়েছে কোনো না কোনো কারণে। না, এরকমটা না, বাধ্য সে কোনো কারণে হয়নি বা কোনো প্রবলেমের কারণে হচ্ছে হয়েছে, এরকমটা না। এটা হচ্ছে ইচ্ছাকৃতভাবে, ঠিক আছে? তো ইচ্ছাকৃতভাবে যদি হচ্ছে এরকমটা যদি করে থাকে, তাহলে এদেরকে এদেরকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন যে কথা দিয়ে কথা রাখলো না, আপনাকে হচ্ছে এগিয়ে দিল, আপনার হচ্ছে এগিয়ে দিয়ে আপনার অর্থের ক্ষতি করলো এবং আপনাকে বিচলিত করলো, আপনাকে হচ্ছে বলা যায় হচ্ছে বিচলিত করা, বলা যায় হচ্ছে কি বলে এটাকে, ব্যথিত করলো, বিচলিত করলো, ব্যথিত করলো, এক ধরনের মনক্ষুণ্ণ করলো। তো সে এটা করে বা সে নিজেই হচ্ছে কিন্তু সেই কিন্তু উদ্যোগী হলো। তো সেই হচ্ছে পরে আবার আপনাকে এগিয়ে দিয়ে সামনে আগিয়ে দিয়ে সে নিজে পিছু হটে গেল এবং পিছু হটে যাওয়ার মতো কার্যকলাপ সে করলো, ঠিক আছে? এরকমটা কিন্তু আছে। এরা কিন্তু হচ্ছে এদের মধ্যে এমন আছে যথেষ্ট ভদ্র, যথেষ্ট ইনোসেন্ট মনে হয় দেখলে। কথা যে সময় বলবে মনে হচ্ছে যে কথার মানে কথার ফুলঝুরি, কথা তো বলছে না, মনে হচ্ছে যে একেবারে মুক্ত ঝরছে মুখ থেকে এমন, এবং খুবই চমৎকার চেহারার অধিকারী, সুন্দর সুঠাম দেহের অধিকারী।
এইরকম। আবার নিম্নমানেরও আছে, যাদের হচ্ছে সুঠাম দেহের অধিকারী না, কিন্তু হচ্ছে মুখের যে কথা কটু, মানে কটু বাক্য উচ্চারণেও পারদর্শী, এবং হচ্ছে সে খুবই আন্তরিকতার সাথে সব কিছু করে ফেলবে, করে ফেলছে, করা হবে, এরকমটাতে হচ্ছে সে বলে, পরে হচ্ছে সে নিজেই সেটাতে হচ্ছে আর রইল না, সেটাতে পার্টিসিপেট করলো না, এরকমটাও হচ্ছে আছে। এগুলো হচ্ছে বাস্তব অভিজ্ঞতা। বাস্তব অভিজ্ঞতা, মানুষ তো সমাজেই হচ্ছে বসবাস করে, তো সমাজ থেকেই শেখে, জানে, বুঝে। তো সেখান থেকেই হচ্ছে যতটুকু সম্ভব হয় সেখান থেকে শিখি, বুঝি, জানার চেষ্টা করি, ঠিক আছে? তো সেখান থেকে একটু সচেতন হওয়ার চেষ্টা করি, কতটুকু পারি সেটা জানি না, তবে চেষ্টা করছি, করি আর কি। ধন্যবাদ আমার কথাগুলো শোনার জন্যে।